আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও আপনাদের সামনে একজন তরুণ উদ্যোক্তার কিছু উৎপাদনকৃত ছাগলের বাচ্চা তুলে ধরছি। দর্শক, যিনি ছাগলগুলো পালন করছেন ওনার নাম হচ্ছে শুভ, বাসা নওগাঁ নিয়ামতপুরে, রাজশাহীর মধ্যে। তো দর্শক, উনি দীর্ঘদিন ধরে লালন পালন করছেন ছাগল এবং মজার বিষয় হচ্ছে আমার চ্যানেলটি যখন নতুন খুলি তখন উনি আমার চ্যানেল থেকে কিছু ছাগল সংগ্রহ করেছিল এবং সেগুলো থেকে বাচ্চা উৎপাদন করছেন উনি এখনও প্রায় 4 বছর ধরে। তো দর্শক, এই বাচ্চাগুলো তার বাসায় উৎপাদন করা হয়েছে। তোতাপুরির ক্রস আছে একটি, আর একটা ক্রস ব্রিডের রয়েছে, সম্ভবত হরিয়ানা পাঠা দ্বারা ক্রস পাঠা দ্বারা ব্রিড করানো ছিল। এক কথায় উন্নত জাতের এগুলো বাচ্চা। যারা 3 মাসের বাচ্চা নিয়ে লালন পালন করতে যাচ্ছেন, খামার করতে যাচ্ছেন, অবশ্যই শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। উনি সারা বাংলাদেশ এই ছাগলগুলো সরবরাহ করতে পারবেন ইনশাল্লাহ বাস যোগাযোগ মাধ্যমে, এবং চাইলে আপনারা সরাসরি তার ফোনে যোগাযোগ করে তার বাসা থেকেও ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। আর জানি অনেকেই এখন ভালো মানের বাচ্চা খুঁজছেন, তো একটি দেখেন হরিয়ানার ক্রস ব্রিড এবং একটি তোতার ক্রস, ভালো মানের ক্রস আপনারা পাচ্ছেন। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। আর আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, যেন এরকম প্রান্তিক খামারিদের সহযোগিতা আমি সবসময় করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।